খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সৌর বিকিরণ, হ্যাঁ সৌর বিকিরণ পৃথিবীর অভ্যন্তরকে প্রভাবিত করে আর্ক ম্যাগমার রেডক্স অবস্থার পরিবর্তন করে ফেলেছে। কার্বন সমৃদ্ধ সামুদ্রিক জীবের অধীনতা দ্বারা এটা প্রভাবিত হয়েছে। এই আবিষ্কারটি পৃষ্ঠের জলবায়ু পরিবর্তনগুলিকে গভীর পৃথিবীর প্রক্রিয়াগুলির সাথে সরাসরি সংযুক্ত করে। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে বিশ্বাস করে আসছেন যে পৃথিবীর অভ্যন্তরের পরিবর্তনগুলি, যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং টেকটনিক প্লেটের সংঘর্ষ, প্রাথমিকভাবে পৃষ্ঠের পরিবেশকে প্রভাবিত করে। প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে ব্যাপক বিলুপ্তির মতো ঘটনা এবং আইস হাউস এবং গ্রিন হাউস জলবায়ুর মধ্যে পরিবর্তনগুলি মূলত এই গভীর পৃথিবীর প্রক্রিয়াগুলির দ্বারা চালিত বলে মনে করা হয়েছিল। কিন্তু এখন নেচার কমিউনিকেশনে প্রকাশিত একটি নতুন গবেষণায় একটা আশ্চর্যজনক নতুন দিক প্রকাশিত হয়েছে। হ্যাঁ দর্শক, সৌর বিকিরণ পৃথিবীর গভীর অভ্যন্তরকেও কিন্তু প্রভাবিত করতে পারে। সৌর বিকিরণ অক্ষাংশের সাথে পরিবর্তিত হয়, সমুদ্রপৃষ্ঠে তাপমাত্রা গ্রেডিয়েন্ট তৈরি করে যা সামুদ্রিক জীবনের বিতরণকে প্রভাবিত করে। এই কার্বন সমৃদ্ধ জীবগুলি সামুদ্রিক প্লেটের অধঃপতনের মাধ্যমে পৃথিবীর অভ্যন্তরে পরিবাহিত হয়। চাইনিজ একাডেমি অব সায়েন্সের জিওলজি অ্যান্ড ফিজিওলজি ইনস্টিটিউটের গবেষকরা আবিষ্কার করেছেন যে এই প্রক্রিয়াটি আর্ক ম্যাগমার রেডক্স অবস্থাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। হ্যাঁ দর্শক, আর্ক ম্যাগমা আর্ক ম্যাগমার রিডক্স অবস্থা আগ্নেয়গিরির আর্কসে গঠিত ম্যাগমার মধ্যে হ্রাস বা অক্সিজেন হারানো বা ইলেকট্রন বর্জন এবং অক্সিডাইজিং, যেটা বলে অক্সিজেন অর্জন এবং ইলেকট্রন হারানো, এর মধ্যে ভারসাম্যকে বোঝায়। সামুদ্রিক জীব জৈব কার্বন হিসাবে কাজ করে এমন কঠিন পৃথিবীর জন্য একটি প্রধান হ্রাসকারী হিসাবে কাজ করে। ফলস্বরূপ আর্ক ম্যাগমার রেডক্স অবস্থা প্রতিফলিত করতে পারে কিভাবে সূর্যের প্রভাব পৃথিবীর গভীরে প্রবেশ করে। হাজার হাজার ম্যাগমা নমুনা বিশ্বব্যাপী রেডক্স অবস্থার বৈচিত্র্য প্রকাশ করার জন্য একত্রিত করা হয়েছে, যা নবায়নযোগ্য শক্তি প্রযুক্তির মূল উপাদান যেমন তামা, টিন এবং লিথিয়ামের মতো ধাতু আকরিককে লক্ষ্য করার জন্য গুরুত্বপূর্ণ। এই নমুনাগুলি পৃষ্ঠ জলবায়ু এবং গভীর পৃথিবীর প্রক্রিয়াগুলির মধ্যে মিথস্ক্রিয়াগুলির মধ্যে উল্লেখযোগ্য অন্তর্দৃষ্টি কিন্তু প্রদান করেছে। আর্ক ম্যাগমার ভ্যান্ডিয়াম এবং স্ক্যান্ডিয়াম স্তরগুলি ভূ রাসায়নিক মডেলগুলিতে মূল সূচক হিসেবে কাজ করে, যেমন সেনোজোয়িক আর্ক ম্যাগমা এবং অলিভাইন হোস্টেড মেল্ট ইনক্লুশন থেকে বিশ্বব্যাপী ভূ রাসায়নিক ডেটা সংকলন করে। গবেষকরা উচ্চ অক্ষাংশের তুলনায় নিম্ন অক্ষাংশে কম অক্সিডাইজড ম্যাগমা সহ আর্ক ম্যাগমার অক্ষাংশ নির্ভর রেডক্স বিতরণ কিন্তু খুঁজে পেয়েছেন। আগের গবেষণাগুলি প্রধানত একই অনুদৈর্ঘ্য অঞ্চলের নমুনায় তুলনা করেছে, যেমন উত্তর গোলার্ধে মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে মেক্সিকো। উল্লেখযোগ্য পার্থক্য খুঁজে না পেয়ে সেখান থেকে বিভিন্ন অক্ষাংশ থেকে আমাদের নমুনাগুলি বিভিন্ন রেডক্স যে প্রতিক্রিয়া দেখিয়েছে, যা আমাদের কৌতূহলকে বাড়িয়ে তুলেছে। এই পার্থক্যগুলি ব্যাখ্যা করার চেষ্টা করার ফলে আমরা এই অপ্রত্যাশিত প্যাটার্নটি আবিষ্কার করতে পেরেছি, বলছেন ওয়ানবো, একজন ভূতাত্ত্বিক এবং অধ্যয়নের সহলেখক। এই অধ্যয়নের জন্য তার প্রেরণা ভাগ করে নিয়েছেন। এই অপ্রত্যাশিত প্যাটার্নটি পরামর্শ দেয় যে পৃষ্ঠের জলবায়ুর গভীর পৃথিবীর ওপর সরাসরি প্রভাব রয়েছে। এটি আরও পরামর্শ দেয় যে পৃথিবীর পৃষ্ঠের পরিবেশ এবং জলবায়ুর গভীরে পৃথিবীতে একটি গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, ওয়ান বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।